জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নর্মাল ডেলিভারির জন্যই প্রেফার করি। সিজারিয়ান সেকশনের ইন্ডিকেশনগুলো যদি তার হয় তাহলে সেটা বলে দেওয়া হয় যে এটা নর্মাল হবে না, আপনার এক্ষেত্রে সিজার লাগবে। যেমন বাচ্চা অনেক বড়, ওজন চার কেজির বেশি, আগের বাচ্চার সিজারের ডেট এই বাচ্চা থেকে ডেট অনেক কম, ফুল নিচে যেমন প্লাসেন্টা প্রিভিয়া, বাচ্চা নর্মাল না, ট্রান্সভার্স লাই বা ব্রিচ, প্রথম বাচ্চা ব্রিচ, এসব ক্ষেত্রে সিজারিয়ান সেকশন করা হয়। তাছাড়া মেডিকেল কিছু কমপ্লিকেশন থাকে, যেমন uncontrol high diabetes, high pressure, kidney disease, এগুলো বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় কনসিডার করা হয় বাচ্চা বা মায়ের নিরাপত্তার স্বার্থে সিজারিয়ান সেকশন। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে আমরা নর্মাল ডেলিভারির জন্যই উৎসাহিত করি। গাইনি বা প্রসূতি বিষয়ক যে কোনো সমস্যা বা প্রয়োজনে আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন হয় বিস্তারিত, তাহলে আপনারা মেডিকেয়ার হাসপাতাল, খলিফাঘাট চৌরাস্তা, কামরাঙ্গীরচর, ঢাকা, এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের হসপিটালের নাম্বার দেয়া আছে, হসপিটালের নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ।